প্রতি বছরের মতো এবছরও দুর্গাপুজোর আগে গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করল মমতাময় মানবিক স্টল। প্রথম বছরে একশো থেকে শুরু করে আজকে পাঁচশো জনকে দুর্গাপুজোর আগে নতুন বর্ষ প্রদান করলেন। আর এই মমতাময় মানবিক স্টলের কর্ণধার আব্দুর রেকিব জানান, আমি যতদিন বেঁচে থাকব, সুস্থ থাকব, ততদিন এই কাজ চালু থাকবে। শুধুমাত্র দুর্গাপুজোতেই নয়, ঈদের সময়তেও এই বস্ত্র বিতরণ চলতে থাকে এবং শীতকালে শীত বস্ত্র দান করা হয়। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়। সাথে উপস্থিত ছিলেন রামপুরহাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান রামপুরহাট সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ সিরাজ জিমি এবং রামপুরহাট থানার আইসি ও আরও অন্যান্য অনেকেই। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
এবারে মাননীয় প্রাক্তন পৌরপতি এবং বর্তমান কাউন্সিলর শ্রী সৈয়দ সিরাজ জিমি মহাশয় মাধ্যমে মমতাময় মানবিক স্টল বস্ত্র বিতরণ, তিনি বস্ত্র তুলে দিচ্ছেন মমতাময় মানবিক স্টলের পক্ষ থেকে। শত ব্যস্ততার মাঝে আমাদের বিশেষ অতিথি যারা এসেছেন, এখানে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য তাদের প্রতি আমরা আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আপনারা একটু ধৈর্য ধরুন, যাদের কাছে কুপন আছে সবাই পাবে। দু হাজার কুড়িতে যখন করোনায় সারা বিশ্ব ছেয়ে গেছিল, যখন মানুষের কাজ ছিল না, সেই সময় তারা তাদের খাদ্যেরও যোগান দিয়েছে। তার জন্য মমতাময় মানবিক স্টল প্রকৃতার্থে মানবিকতার নিদর্শন হয়ে আমাদের সামনে ক্রমশ উঠে এসেছে, উঠে আসছে এবং আমরা আশা রাখবো এভাবেই মানবিকতার যে পতাকা। এবারে বিশিষ্ট শিক্ষক শ্রী অজিত আয়োজন মমতাময় মানবিক স্টলের কর্ণধার আব্দুর রকিব।
বাবিয়া, বাবিয়া মঞ্চে আসবেন। বাবিয়া
পর থেকে, অর্থাৎ প্রতিষ্ঠা বর্ষ থেকে শুরু করে আজ পর্যন্ত একাধিক ক্রমে এই দুর্গাপুজোর সময়, ঈদের সময় কখনো মানুষকে শাড়ি ইত্যাদি দেন, আবার শীত বস্ত্র দেন। অর্থাৎ এদের একটা ধারাবাহিকতা আছে যে আজকে একবার দিলাম দিয়ে শেষ করে দিলাম তা নয়, কিন্তু প্রতি বছর পর্যায়ক্রমে এই অনুষ্ঠান পালন করে থাকেন। এটা মমতাময়ী নাম সার্থক, কারণ দরিদ্র মানুষের পাশে যিনি দাঁড়ান, সর্বদা দাঁড়ান, সেটা রেশনের ক্ষেত্রেই হোক, সেটা লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রেই হোক, সেটা বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রেই হোক, সমস্ত ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়ান। তাই মমতাময়ী যে স্টল, যাতে গরিব এবং দুস্থ মানুষদের তাদের সাহায্য সহায়তা করে থাকেন, স্বাভাবিকভাবেই এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা ধন্য, কৃতার্থ এবং বেশিক্ষণ দাঁড় করিয়ে রেখে আপনাদের বিরক্তির উৎপাদন করব না এবং আপনাদের অধৈর্য যাতে চ্যুতি না ঘটে তার চেষ্টাই করব। আমরা চেষ্টা করব যে আগামী দিনগুলো আরও সুন্দর হোক, ভালো হোক এবং এই যে কর্মসূচি, এই কর্মসূচি সার্থক হয়ে উঠুক। এই কথা বলে প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং রেকিবকে বিশেষ করে আমি অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবসময় তার কাছে কিছু মূল্যবান কাপড় শুনতে পাই, নিজেরা সমৃদ্ধ হই। যাই হোক, সত্যি তাই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদেরকে এগোতে হবে। আমরা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় ইন্সপেক্টর ইনচার্জ রামপুরহাট থানা, তাকেও আমাদের এই মঞ্চে মানব মমতাময় মানবিক স্টলের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং স্মারক শুভেচ্ছা। তাকে প্রশাসনের পক্ষ থেকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, এখানে আছেন আমাদের deputy speaker doctor Ashis Banerjee sir এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ। তো বাঙালির সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। এই সময় অনেক দুস্থ এবং নিডি মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য রেকিবদার এই ক্ষুদ্র প্রয়াস, এই প্রয়াস যাতে সার্থক হয় সেই কামনা করি এবং আমাদের রামপুরহাট থানার পক্ষ থেকে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, ভালোভাবে উৎসবটা কাটুক এই কামনা করি। Thank you.
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সকলের প্রিয় শিক্ষক মাননীয় ডেপুটি স্পিকার পশ্চিমবঙ্গ বিধানসভা অধ্যাপক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আমরা উৎসব আমার, উৎসব তোমার, তোমার আমার উৎসব হোক মিলেমিশে একাকার। এরপরে তুলে দিচ্ছেন মাননীয় inspector in charge Rampurhat police station, তার মাধ্যমে মমতাময় মানবিক স্টল বস্ত্র বিতরণ করছেন।
পর্যন্ত আমাদের এই মমতাময় মানবিক স্টল প্রতি বছর দুর্গাপুজো, ঈদ এবং শীত বস্ত্র একবার দেওয়া হয়। প্রতি বছর আমরা এই তিনবার নতুন জামা কাপড় দিই, সারা বছর পুরাতন জামা কাপড় দিই। প্রশাসন, রাজ্য প্রশাসন বিভিন্ন শহরকে যে সৌন্দর্য করে তুলছে, তার জন্য আমাদের সামনেই একটা স্টল ছিল, সেটা আমাকে সরিয়ে নিয়ে একটা সাইডে নিয়ে যেতে হয়েছে, সেখান থেকেই দেওয়া হয়। অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েও, অনেক সমালোচনার মধ্যে দিয়েও আমাদের কিন্তু কেউ আটকাতে এখনো পর্যন্ত পারেনি। আমি এখানে প্রতিশ্রুতি দিচ্ছি, যারা এদিকে আছেন, যাদের জন্য এই মানবিক স্টলটা তৈরি হয়েছে, তারা আমার সঙ্গে থাকলে আমি যতদিন বেঁচে থাকব, যতদিন সুস্থ থাকব, আমার এই মানবিক স্টল শত সমালোচনার মাধ্যমে, শত সমালোচনা, শত বাধার মধ্যে দিয়েও কিন্তু মমতাময় মানবিক স্টল হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাবে। যারা এখানে উপস্থিত আছেন, স্যার আছেন ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, অনেক সময় আমি তার কাছ থেকে অনেকভাবে সাহায্য পাই। আর একজনের নাম আমাকে বলতেই হয়, বিশিষ্ট ব্যবসায়ী আনন্দ আগরওয়াল, সব সময় আমার পাশে থাকে। সে না থাকলে হয়তো আমি এই প্রতিষ্ঠানটা ঠিকঠাকভাবে চালাতেই পারতাম না। বলে, দাদা যে যা দিচ্ছে তুমি নাও, বাকিটা আমার, তুমি বাকিটা দাও কিছু, বাকিটা আমার, আমি বুঝে নেব। ধন্যবাদ জানাই। আনন্দ আগরওয়াল অসুস্থতার জন্য আসতে পারেনি।
আমি এই মঞ্চ থেকে আনন্দ আগরওয়ালকে ধন্যবাদ জানাই এবং অনেকেই আমাদের পাশে এরকম দাঁড়ায়, প্রত্যেককেই ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু করবো না, কেননা আমার ডান দিকে যারা দাঁড়িয়ে আছে, যাদের জন্য মানবিক স্টল, তারা অনেক সকাল থেকে এসে দাঁড়িয়ে আছে। আমি একটা টাইম দিয়েছিলাম, তার সত্ত্বেও অনেকে আগে চলে এসছে। আর দাঁড় করাবো না। এবার আমরা এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমাদের ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়ের মাধ্যম দিয়ে সূচনা করব এবং যারা আমাদের অতিথি আছে এখানে প্রত্যেকেই দেবেন, যারা নিচে অনেকে বসে আছেন তারাও দেবেন। আমি ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়ের মাধ্যম দিয়ে প্রথম শুরু করতে চাইছি। নমস্কার।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।